আজকে একদম কম বাজেটের মধ্যে একটা Nissan Sunny দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আপনি হয়তো দশ লাখ টাকা একটা অ্যাসেসটা পেতেও টাফ হয়ে যায় আপনার, সেখানে সাড়ে নয় নয় লাখ টাকাও কিন্তু অসম্ভব হয়ে দাঁড়ায় একটা ভালো কন্ডিশনের অ্যাসেসটা গাড়ি পেতে। বাট আপনি একটা নিশান গাড়ি পেয়ে যাচ্ছেন নয় লাখ টাকার নিচে, আট লাখ সামথিংয়ে, তাও আবার সরাসরি নিজের মতো এসে দেখবেন, এক্সপার্ট দিয়ে দেখাবেন, প্রয়োজনে অ্যানালাইজিং সেন্টার থেকে দেখাতে পারেন এমআরটি ভেহিকেল মার্ট থেকে। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আজকে তো এমআরটি ভেহিকেল মার্টে আসলাম আর দেখতে পাচ্ছি Nissan Sunny আছে।
জি
আর আমার জানার মতো আপনার কাছে তো একাধিক গাড়ি আছে, তাই না?
জি, একাধিক গাড়ি আছে।
এরকমেরই। সো Nissan Sunny যারা একটু আপডেট মডেল নিতে চান বা নিশান ব্লুবার্ড সিলফি নিতে চান তাদের জন্য ইনশাল্লাহ গাড়ি ভাইয়ের কাছে আছে।
জি,
আজকে প্রথম যে গাড়িটা দেখবো এটা হচ্ছে Nissan Sunny, এটার মডেল কত?
এটা মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার সাতে, সাতে রেজিস্ট্রেশন,
সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি। আপনি লাইটগুলো দেখতে পারেন, তাহলে বুঝবেন কত চমৎকার আছে। ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে কি বেজ, তাই না?
ভিতরে বেস।
এবং বাইরে কিন্তু ব্ল্যাক হলেও খুবই চমৎকার আছে। ডিজিটাল নাম্বার প্লেটগুলো দেখতে পারেন, গ্রিলটা দেখতে পারেন, আলহামদুলিল্লাহ সব কিছুই কিন্তু খুবই চমৎকার আছে।
জি,
আর গ্লাসগুলো তো অরিজিনাল, তাই না?
একেবারে অরিজিনাল।
এই যে দেখেন নিসানের অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন, চেক করে নিতে পারবেন। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে চেসিস বডি, এটা নিয়ে অনেকেরই টেনশন থাকে। আলহামদুলিল্লাহ এই গাড়িটার যে চেসিস আছে, আপনি চাইলে নিজেদের একটা এক্সপার্ট নিয়ে আসবেন, কার এক্সপার্ট নিয়ে এসে দেখবেন।
জি
এটা হচ্ছে এমআরটি ভেহিকেল মার্টের একটা কথা যে আপনি একটা গাড়ি নেবেন, আপনার খায়েশটা যাতে পূর্ণ হয়, মনের আশাটা যাতে পূর্ণ হয়, একটা ভালো গাড়ি যাতে নিতে পারেন, সেই প্রত্যাশাই এমআরটি ভেহিকেল মার্ট সবসময় করে। আর একটা বিষয় বলে রাখি, আপনি আইদার যেই পাশেই গাড়ি দেখেন না কেন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু পেপার হান্ড্রেড পার্সেন্ট ওকে, নাম পরিবর্তন সাথে সাথে নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হয় না এক কথায়। আর একটা বিষয় হচ্ছে সেটা আপনি চেসিসটা হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন, আর রঙের টাচ আপ এগুলো আলহামদুলিল্লাহ করানো থাকে।
জি
ইঞ্জিনটা ইনশাল্লাহ চালায় দেখে নেবেন। টায়ারিংগুলো দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। ইভেন ভিতরের দিকটা একটু দেখাতে চাই, এই পাশেও যদি দেখি খুবই ভালো, ওই পাশে যেহেতু জায়গা নেই তা দেখাতে পারছি না। ছাদটাও কিন্তু খুবই চমৎকার আছে।
জি, খুবই ফ্রেশ কন্ডিশনে।
ভাই ভিতরে কন্ডিশনটা কেমন হবে? এই যে দেখেন বড় সাইজের একটা টিভি লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনশাল্লাহ, এবং সামনের দিকের এসি when থেকে শুরু করে সবকিছু কিন্তু অনেক চমৎকার।
জি
একটা ভালো কোয়ালিটির সিট কভারও কিন্তু ইনস্টল করা আছে।
জি,
এই গাড়িটার দাম সম্বন্ধে ভাইয়ের কাছ থেকে জানতে চাই, তার আগে মডেল এবং রেজিস্ট্রেশনটা আরেকবার।
এটা মডেল হলো দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সাতে, সাতই রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি।
সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি। এই গাড়িটা এক্স্যাক্টলি কত টাকা দাম থাকবে?
এটা দাম চাইছে আট লক্ষ তিরিশ হাজার টাকা, আর সাড়ে আঠারোর নিচে।
আট লাখ তিরিশ, মানে সাড়ে আঠারো নিচে। দর্শক আমি হয়তো গেস করেছিলাম আট লাখ সত্তর আশি হতে পারে, বাট আরও প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কমে আট লাখ তিরিশ হাজার টাকায় গাড়িটা পাচ্ছেন।
জি জি,
তারপরও কিন্তু কিছু না কিছু হলেও অবশ্যই ছাড় থাকবে। সো সুযোগ যেহেতু আছে অবশ্যই আসবেন, লুফে নেবেন এই গাড়িটা এমআরটি ভেহিকেল মার্ট থেকে। চলুন ঠিকানাটা একবার জেনে নিই।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আর সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুমটা এমআরটি ভেহিকেল মার্ট।
সো দর্শক আসেন ইনশাল্লাহ ভালো গাড়িটা ভালো দামে কিনতে অবশ্যই ভিজিট করতে ভুলবেন না এমআরটি ভেহিকেল মার্ট, মিজান ভাইয়ের সাথে দেখা করতে ভুলবেন না।
জি,
বিদায় নিচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে আবারও দর্শক সবার সাথে। সেই পর্যন্ত কমেন্টে জানান কী কী ধরনের গাড়ি আপনাদের দরকার, ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান নিয়ে আসার চেষ্টা থাকবে, আমরাও চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।